নমস্কার। সেই রোদের সময় মিটিং শুরু হয়েছিল, একদম রোদ চলে গিয়ে অনেকটা অন্ধকারে আমরা নেমে গেছি, অত্যন্ত ঠান্ডা পরিবেশের মধ্যে। আজকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আমরা সবাই জানি যে আগামীকাল 8ই মার্চ বিশ্ব নারী দিবস। সেই বিশ্ব নারী দিবস আপনাদের মতো মহিলাদের দিবস। সেই দিনের আগের দিন দিঘিরপাড় অঞ্চলের রায়বাগানি স্কুল মাঠে মহিলা তৃণমূল কংগ্রেসের যে বর্ধিত সভা আগামী 10 তারিখ আমাদের সবার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ডাকে প্রধান বক্তা মমতা বন্দ্যোপাধ্যায় ব্রিগেড ডাক দিয়েছেন। সেই ব্রিগেডের কর্মসূচির অনুষ্ঠান এবং লোকসভা নির্বাচনের প্রাককালে শুধুমাত্র মহিলাদেরকে নিয়ে আজকের যে কর্মী বৈঠক, প্রিয় সঞ্চালক, আমার অত্যন্ত প্রিয় তরুণ তুর্কি নেতা, সাংগঠনিক নেতা এবং এই এলাকার দিঘিরপাড় গ্রাম পঞ্চায়েতের যুব সভাপতি তৎসহ এই এলাকার অঞ্চলের উপপ্রধান বিশ্ব দাস এখনই বক্তব্য রেখেছেন। আমার রাজনৈতিক অভিভাবক এবং আপনাদের অত্যন্ত প্রিয় নেতা, দীর্ঘদিন বামফ্রন্টের বিরুদ্ধে লড়াই করে, সিপিএমের বিরুদ্ধে লড়াই করে তাদের হাতে কখনো আক্রান্ত হয়েছেন, কখনো এলাকা ছাড়তে বাধ্য হয়েছেন, কখনো পুলিশকে দিয়ে তাড়া দেওয়া হয়েছিল, তবুও সিপিএমের চোখে চোখ রাঙিয়ে তৃণমূল কংগ্রেসকে প্রতিষ্ঠা করার জন্য যা যা করণীয় এবং আজকে 2024 সাল ক্যানিং যে একটা অত্যন্ত শান্তিপ্রিয় এবং শান্ত এলাকার মধ্যে পৌঁছেছে, যার অগ্রণী ভূমিকা আমাদের অত্যন্ত প্রিয় নেতা মাননীয় উত্তম দাস, সভাপতি ক্যানিং এক পঞ্চায়েত সমিতি। দুজন নেতৃত্ব আছেন, প্রবীণ নেতৃত্ব। ডান দিকে আমাদের মাননীয় সুশীল সর্দার, সুবক্তা, জেলা পরিষদের সদস্য। বাঁদিকে আছেন সেই ডানপন্থী লড়াই আন্দোলন থেকে শুরু করেছিলেন ছাত্র রাজনীতি থেকে আমার অত্যন্ত প্রিয় নেতা তপন শাহ, ব্লকের সভাপতি এবং স্বাস্থ্যের কর্মাধ্যক্ষ, ক্যানিং তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি এবং পূর্তের কর্মাধ্যক্ষ অরিত্র বোস এখানে উপস্থিত আছেন। বিশেষ করে আজকে ভালো লাগছে, আমি প্রায় আধ ঘন্টা 40 মিনিট আগে এসে রায়বাগানির একটা সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে গাড়িতে বাড়িতে বসে বসে অনেকের বক্তব্য শুনছিলাম যে আজকের মহিলাদের মিটিং, মহিলারাই বলবে, আমরা আজকে নিচে বসবো বা আমরা একটা সাইডে বসবো, মহিলাদের কথা শুনবো। তা আমি 7 থেকে 8 জন আমি দেখেছি এখানে বক্তা বক্তব্য রেখেছেন, কারণ এখানে আমাদের মাতলাদিয়ের প্রধান সাহেব আছেন স্বপ্না দাস, তালদির প্রধান সাহেব আছেন আমাদের দীপালি দাস, আমাদের সাগরিকা সর্দার আছে, সাগরিকা হালদার আছে, আমাদের বাসনা গ্রাম পঞ্চায়েতের প্রধান, এবং আরও আমাদের হাটপুকুরিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান দিদি আছেন মহিদুন্নেসা সর্দার মহাশয়া, এবং আরও যারা যারা আছে, আমাদের নিকারিঘাটা গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেব দিদি আছেন, হাটপুকুরি ইটখোলা অঞ্চলের প্রধান সাহেব আছেন, আমাদের দাঁড়িয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেব আছেন, জেলা পরিষদের দুজন সদস্য আমাদের দিদি আছেন, আমাদের ক্যানিং এক পঞ্চায়েত সমিতির সহ সভাপতি আছেন অনিমাদি, এবং আমাদের যারা আপনারা এসছেন, যাদের ডাকে মূল আজকের এই মহিলা সমাবেশ, মহিলা মিটিং, এই ব্লকের তৃণমূল কংগ্রেসের মহিলা সভানেত্রী অহল্যা কয়াল, তার সাথে পুরোপুরি এই মিটিং সহ এলাকার সাংগঠনিক দায়িত্বে আছেন কার্যকরী সভাপতি তৎসহ ক্যানিং এক পঞ্চায়েত সমিতির সদস্য ঝর্ণা মণ্ডল আছেন, অন্নপূর্ণা কুণ্ডু দিঘিরপাড় গ্রাম পঞ্চায়েতের মহিলা সভানেত্রী, শিবানী মণ্ডল মাতলা গ্রাম পঞ্চায়েতের সভানেত্রী, রত্না মণ্ডল নিকারিঘাটা গ্রাম পঞ্চায়েতের সভানেত্রী, বর্ণালী নাইয়া তালদি গ্রাম পঞ্চায়েতের সভানেত্রী, মাসকুরা মোল্লা হাটপুকুরিয়া গ্রাম পঞ্চায়েতের সভানেত্রী, শান্তি হালদার বাঁশরা গ্রাম পঞ্চায়েতের সভানেত্রী, লতিকা সর্দার দাঁড়িয়া গ্রাম পঞ্চায়েতের সভানেত্রী, ছায়া দাস মজুমদার মাতলা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের সভানেত্রী। এবং আপনারা যারা আছেন আমাদের এই মিটিংকে, যাদের জন্য আমরা মিটিং সার্থকভাবে আমরা করতে পারছি, বিভিন্ন গ্রাম পঞ্চায়েত থেকে আমরা 20 জন, 30 জন, 40 জন করে আমাদের দলের এবং সেই এলাকায় যারা আমাদের নেতৃত্ব দেয়, আমাদের কর্মীবৃন্দ, মহিলা নেত্রী, তাদেরকে আমরা আজকে আহ্বান করেছি। আপনারা যে যে অঞ্চল থেকে এসছেন, ঠিক রাস্তার ওপরে বেশ কিছু মানুষ দাঁড়িয়ে আমাদের এই মিটিং শুনছেন। মাইকের শব্দে গোটা রায়বাগানির 3-4টে গ্রাম সভায় আওয়াজ যাচ্ছে। যারা কেউ ছাদে শুনছে, কেউ ছাদে দাঁড়িয়ে বক্তব্য শুনছে, কেউ ঘরে বাড়িতে কাজ করতে করতে বক্তব্য শুনছে। এই এলাকার ব্যবসায়ী বৃন্দ আছেন, রায়বাগানির দোকানদার ভাই আছেন, পথ চলতি আছেন, যারা বিভিন্নভাবে রাস্তা হেঁটে চলছেন, গাড়ি ঘোড়াতে করে যাচ্ছেন, সবাইকে আমি ক্যানিং পশ্চিম বিধানসভার পক্ষ থেকে বয়সক্রমে যারা আমার ছোট বয়সী বোন তাদেরকে ভালোবাসা, অভিনন্দন। যারা আমার সমবয়সী আছেন, বন্ধুর মতো অনেকে আছেন, তাদেরকে আমার শ্রদ্ধা, ভালোবাসা। আমার থেকে বয়সে যারা আছে তাদেরকে প্রণাম জানাই। এবং সর্বোপরি আপনারা যে এই মিটিংয়ে এসেছেন সবাইকে আমি ক্যানিং পঞ্চায়েত সমিতি, এই দিঘিরপাড় গ্রাম পঞ্চায়েত এবং ক্যানিং পশ্চিম বিধানসভার পক্ষ থেকে নমস্কার এবং সালাম জানাচ্ছি। আজকে দেখুন আমাদের ডান দিকে কিছু পঞ্চায়েত সমিতি কর্মদক্ষ আমাদের লিডারশিপরা আছেন, গোপীদা আছেন, বলুদা আছেন, গোপীদা আমাদের উপপ্রধান আছেন, এবং যারা যারা আছেন প্রত্যেকেই আছেন। আপনারা জানেন দীর্ঘক্ষণ আপনারা এসেছেন মিটিং শুনতে, সত্যিকারের বাড়িতে কাজ আছে, সন্ধ্যা নেমেছে, বাড়িতে অনেক সন্ধ্যার কাজ আছে। আমি 5-7 মিনিট বক্তব্য রাখবো, আপনাদের বক্তব্য শেষ করব। অনেক বক্তা আপনাদের সামনে বলেছে, কিন্তু আজকের মহিলাদের একটা ডেকেছি একটাই কারণে। আমরা গত 5 তারিখে যুব সমাবেশ ডেকেছিলাম তালদির বাইশোনা মাঠে, আজকের আপনাদের ডেকেছি এই রায়বাগানের মাঠে এই সমাবেশ। নারী দিবসের প্রাককালে আজকের এসে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকের কলকাতার রাজপথে নেমেছেন। কলেজ স্কোয়ার থেকে ডেলিনা স্কোয়ার পর্যন্ত তিনি পায়ে হেঁটেছেন, সাথে ছিলেন আমাদের সবার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। লাখো লাখো মহিলারা আজকের কলকাতার রাজপথে নেমেছে। সেই মহিলা সমাবেশকে দেখে আমরা দেখেছি টিভির পর্দায় যা উজ্জ্বলতম উপস্থিতি উজ্জ্বলতমভাবে ভেসে উঠেছে যে আজকের আমাদের রানাঘাটের বিধায়ক মুকুটমণি অধিকারী, তিনি বিজেপির বিধায়ক, উনি মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বকে সম্মান দিয়ে আজকের বিজেপির একজন বিধায়ক ওই মিছিলে এসে যোগদান করেছে। এটা আমাদের সব থেকে বড় পাওয়া যে একজন মুখ্যমন্ত্রী মিছিলে, কাউকে আমরা ডাকিনি, কাউকে আহ্বান করিনি, আজকের একটা অন্য দলের সেই বিজেপির বিধায়ক এসে বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গের উন্নয়ন, পশ্চিমবঙ্গের এলাকার কাজ এবং আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে আমরা কাজ করতে চাই। আজকের বলুন, আমাদের নেত্রী 2011 সাল থেকে 2024 শুধুমাত্র মহিলাদের জন্য কি কি করেছে আমি আপনাদের তুলে ধরি। শুধুমাত্র মায়েদের জন্য কন্যাশ্রী করেছেন, স্বাবলম্বন করেছেন, সবলা করেছেন, সবুজ সাথী করেছেন, খাবারের সাথী করেছেন, আনন্দধারা করেছেন, স্বাস্থ্যসাথী করেছেন, শিশু সাথী করেছেন, পথসাথী করেছেন, গীতাঞ্জলি করেছেন, সবুজশ্রী করেছেন, শিক্ষাশ্রী করেছেন, শিশুয়ালয় করেছেন, যুবশ্রী করেছেন। এরা শুধু মহিলাদের জন্য করেছেন। এবং আদার্স অন্য যারা আছেন, আমাদের পুরুষ, ছোট ছোট ছেলে মানুষ, তাদের জন্য প্রায় 64 থেকে 70 খানা প্রকল্প শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে করেছে। আজকের মহিলাদের জন্য একজন মহিলাই ভাবতে পারেন, একজন মা, একজন পরিবারহীন কেউ নেই তার জীবনে, একজন মহিলা আপনাদের মতো একটা ছোট পরিবারের মহিলা, তার জীবনে তো মনে করলে 3 দিন পরে 15 বারের মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের সব থেকে বড় বাড়ি থাকতে পারত, পশ্চিমবঙ্গের সব থেকে ভালো জিনিসও ব্যবহার করতে পারত, পশ্চিমবঙ্গের সব থেকে ভালো গাড়ি ব্যবহার করতে পারত, পশ্চিমবঙ্গের সব থেকে লাক্সারিভাবে বিভিন্ন জায়গায় থাকতে পারত, কিন্তু না, একজন মহিলা 500 থেকে 800 টাকার একজন সাদা শাড়ি পরে, পায়ে হাওয়াই চপ্পল পরে, মনে করেছিল বিজেপিরা সিপিএমরা প্রথমে ব্যঙ্গাত্মকভাবে বলতো যেটা নাটক চলছে মুখ্যমন্ত্রী। প্রথম প্রথম 2011-য় যখন উনি এই নর্মাল জীবনভাবে চলছিলেন তখন অনেক অনেক কথা বলেছিলেন। দেখতে দেখতে আজকের প্রায় 12-13 বছর পদার্পণ, একজন মহিলা মুখ্যমন্ত্রী যেভাবে তার জীবন জীবিকা, আপনারা যাবেন কালীঘাটে গিয়ে, একজন ছোট্ট একটা কুড়ে ঘর, টালির একটা ঘর, তার ঘরের ভিতরে দেখবেন একটা তক্তপোষ পেতে আছে, আমরা গেছি, আমরা দেখেছি। সেই তক্তপোষের উপরে যখন তার মা ছিলেন, মা আর উনি থাকতেন, মা চলে যাওয়ার পরে আজকের উনি একা হয়ে আছেন, সেই বাড়িতে তিনি থাকেন। তার ভাইয়ের বউরা রান্না করে দিলে সেই রান্না রাতের বেলা খান, আর দিনের বেলাতে বিভিন্ন জায়গায় কখনো মুড়ি, কখনো বিস্কুট বিভিন্ন সময় খেয়ে তার জীবন জীবিকা করেন।
আজকের এমন একজন মন্ত্রী, এমন একজন মুখ্যমন্ত্রী, এমন একজন মা আমাদের মধ্যে এসছেন, যিনি পশ্চিমবঙ্গের একদম নিচু স্তর থেকে উপর পর্যন্ত মানুষের সুবিধা অসুবিধা, মানুষের কি অসুবিধা, একদম গ্রাম্য পরিবেশ থেকে প্রত্যেকটা জিনিস উনি অনুভব করেছিলেন বলেই আজকের প্রত্যেকটা ভাবে আমরা কিন্তু এখানে উপযুক্ত পাওয়া পাচ্ছি মুখ্যমন্ত্রীর হাত ধরে। আজকের সেই দিন এসছে, লোকসভা নির্বাচন। দেখেছেন বিজেপির নেতারা, এখানে কিছু কিছু বিজেপির নেতৃত্ব যদি থেকে থাকেন কমরেডরা, যদি মনে হয় চ্যালেঞ্জ দেবেন, এখানে যে চ্যালেঞ্জ দেবেন এই মঞ্চে। আজকে সেই প্লেন চড়ে কালকে একটা লিস্ট বেরিয়েছে প্রধানমন্ত্রীর আলয় থেকে, যে আজকে দিল্লি থেকে কোন কোন নেতা কোন কোন প্লেনে কিভাবে আসবে তারা পশ্চিমবঙ্গে, কোন কোন জায়গায় তারা মিথ্যা, কোন কোন জায়গায় মিটিং করবে আর কোন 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 জায়গায় কি কি বক্তব্য রাখবে, একটা লিস্ট বেরিয়েছে। আমি বলতে চাই সে বিজেপির নেতাদের, পশ্চিমবঙ্গে যদি মনে হয় যে তোমার নেতৃত্ব দেবে, পশ্চিমবঙ্গে যদি ক্ষমতা আসতে চাও, তাহলে পশ্চিমবঙ্গের মানুষের সঙ্গে মিলেমিশে থাকতে হবে। পশ্চিমবঙ্গের মানুষ বাঙালি প্রিয় মানুষ, বাংলাভাষী মানুষ, এই হিন্দি ভাষাভাষীর মানুষ এসে শুধু মানুষকে ভুল বুঝিয়ে নিয়ে আর বড় বড় কথা বলবে এই প্রধানমন্ত্রী। কি বলছে এখন? 2021 সালে বলেছিল যে আবকি বার 200 পার, মানে এবার বলেছিল যে 200 পার সিট পাবে, কিন্তু আবকি বার 100 নিচে চলে গেছিল। আর এখন এসে বলছে লোকসভাতে 2024 যে মোদি কি গ্যারান্টি, মানে একটা ভাওতা, একটা মিথ্যাবাদী লোক, শুধুমাত্র একটা হিন্দুদেরকে ভেষ দিয়ে শুধু ঠাকুর দেবতাকে পূজা করবে। আর আমরাও হিন্দু মানুষ, আমরাও তো এই ভারতবর্ষ পশ্চিমবঙ্গে বসবাস করি, আমরাও আমাদের বাড়িতে হনুমানজির পূজা করি, মন্দির করি, আমরাও রামের পূজা করি। আমরা কি করি না? আমরা আমাদের যে ধর্মাবলম্বী আমরা সে ধর্ম করি। মুসলিমরা তারা একটা ধর্ম পালন করে, যারা খ্রিস্টানরা তারা এক ধর্ম থাকবে, আদিবাসীরা আর এক ধর্ম থাকবে, টুসু পূজা করবে। কিন্তু আজকের এই ধর্মকে ভাগ করার জন্যে এই ভারতবর্ষের প্রধানমন্ত্রী বিজেপির দল এসে কখনো চক্রান্ত করে ভাগ করার পরিকল্পনা করছে। শুধু মিথ্যা মিথ্যা কথা। যখন ভোট আসবে কখনো পাহাড়ে গিয়ে সেই কেদারনাথে ধ্যান করবে, যখন ভোট আসবে তখন বেনারসে যাবে, কাশী বিশ্বনাথ মন্দিরে গিয়ে পূজা দেবে, বাইরের লোককে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবে, তিনি পূজা দেবে। আজকের মিথ্যা মিথ্যা করে হিন্দুদেরকে ভুল বুঝিয়ে একটা ভুল পথে পরিচালনা করছে। আমি তাই আপনাদের বলবো, আমাদের মায়েরা, আমাদের দিদিরা এসছেন, মুখ্যমন্ত্রীর উন্নয়ন, মুখ্যমন্ত্রীর কথা এবং মুখ্যমন্ত্রীর যে শান্তি, এই পশ্চিমবঙ্গে যেভাবে আমরা বসবাস করছি, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, আদিবাসী সর্বধর্মের মানুষ আমরা একসাথে থাকি। কখনো ঈদ হলে মুসলিমদের আমরা গিয়ে সিমাই খাই, কখনো মহরম হলে আমরা রুটি হালুয়া খাই, কখনো কালী পূজা দুর্গা পূজা হলে মুসলিমরা নতুন জামা কাপড় পরে এসে মন্দিরে আমাদের পূজা মণ্ডপে ঠাকুর দেখেন তার বাচ্চাদেরকে নিয়ে। খ্রিস্টানদের যখন বড়দিন হয় আমরা সেই বড়দিনে গিয়ে গির্জায় গিয়ে কেক খাই। এটাই তো ভারতবর্ষ, যেখানে গণতান্ত্রিক দেশ, যেখানে হিন্দু মুসলিম সর্বধর্মের মানুষ বসবাস করবে। কিন্তু তারা এসে বলছে যে শুধুমাত্র হিন্দুরা বসবাস করবে, আর কেউ থাকতে পারে না। আমরা এনআরসি করব, কাউকে বাংলাদেশে পাঠাবো, কাউকে পাকিস্তানে পাঠাবো, এই একটা মিথ্যার খেলা খেলে যেভাবে আজকে আপনাদের সামনে তুলে ধরছে, ভারতবর্ষকে বিখণ্ডিত করার চেষ্টা করছে, আপনারা সেই ভুল পথে পথ করবেন না। আপনারা গ্রামে গ্রামে যাবেন, আমাদের কর্মী আপনারা যাবেন, যেই এলাকার উন্নয়ন, এই পশ্চিমবঙ্গের পশ্চিম কেন্দ্রের উন্নয়ন যেভাবে, আমার হাতে একটা লিস্ট অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিস থেকে একটু আগে আমাকে পাঠিয়েছে, ক্যানিং ব্লকে 300 থেকে 350 খানা রাস্তা স্যাংশন হয়ে টেন্ডার হয়েছে, কিছু টেন্ডার হচ্ছে 300 থেকে 350 রাস্তা। বুঝতে পারছেন, একটা রাস্তা 1 কোটি, 1.5 কোটি, 2 কোটি, 3 কোটি, 40 লাখ, 50 লাখ টাকা করে রাস্তা। আমরা এখানটায় বিভিন্নভাবে কাজ করেছি। ক্যানিংয়ে দেখছেন ঝাঁ চকচকে রাস্তা হচ্ছে, ড্রেন হচ্ছে, ফুটপাত হচ্ছে, মাদার অ্যান্ড চাইল্ড করেছেন, যেখানে মা ও শিশুদের সুন্দরভাবে থাকার ব্যবস্থা। ক্যানিং হাসপাতাল ঝাঁ চকচকে হয়েছে, কলকাতার সিসিইউতে ভর্তি হচ্ছে না, এখানে সিসিইউ আইসিইউ হয়েছে 26টা বেডে। ক্যানিং স্টেডিয়াম আছে, বাস স্ট্যান্ড হয়েছে, আমাদের এসডিও অফিস, বিডিও অফিস হয়েছে, বিভিন্ন পঞ্চায়েতগুলো নিজেদের মতো সুন্দর করে বিল্ডিং করেছে। আমি তাই আপনাদের বলবো, 2024-এ লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনে ক্যানিং পশ্চিমে আমাদের এখান থেকে সবাইকে শপথ নিতে হবে, আমাদের মহিলাদের শপথ নেব, আমরা এই এলাকার মানুষ, আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে, পুরুষ এবং মহিলা সবার সম্মিলিত প্রয়াসে 50,000-এর বেশি এই লোকসভা ভোটে আমাদের জিততে হবে। এটাই আমাদের কাছে বড় চ্যালেঞ্জ। আমি আপনাদের বলবো, কোনো অসুবিধা, কোনো সমস্যা, কোনো এলাকার উন্নয়ন আমাকে বলবেন, আমি কথা দিচ্ছি, এলাকার যারা জনপ্রতিনিধি, প্রধান সভাপতি সাহেব আছেন, সবাই মিলে আপনাদের বিভিন্ন অঞ্চলে যে কাজ, যত কাজ চলছে এবং আরও যা কাজ আছে, আমরা আপনাদের প্রত্যেকটা কাজ পরিপূর্ণ করব, করব, করব। এটাই আমাদের জীবনে অঙ্গীকার থাকবে। তাই সবাইকে আমি ধন্যবাদ জানাই। আমি মহিলাদেরকে প্রণাম এবং আবার সালাম জানাচ্ছি যে আপনাদের যে উপস্থিতি, যেভাবে আমি বিশ্বদাস এবং শিলাদিত্য রায় প্রধান সাহেব আমাকে ফোন করলেন 3টে 15-20 বাজে, বলছে চেয়ারে জায়গা দেওয়ার মতো নেই, বহু মায়েরা এসছেন, বহু দিদিরা এসছেন। আমি বললাম মহিলারাই বক্তব্য রাখবে। তাই আজকের 6 থেকে 7 জন মহিলারা যেভাবে বক্তব্য রেখেছেন এবং মুখ্যমন্ত্রী দেখেছেন যে আমাদের পুরুষ এবং মহিলা সমান অধিকার করেছে। যে কোনো পঞ্চায়েতে ভোট হলে আমরা অর্ধেক অর্ধেক মুখ্যমন্ত্রী করেছেন, অর্ধেক সিট মহিলা দাঁড়াবে, অর্ধেক পুরুষ। আজকে দিঘির পাড়ে দেখুন 15টা পুরুষ, 15টা মহিলা, প্রত্যেকটা পঞ্চায়েতে অর্ধেক অর্ধেক ভাগ করেছে। এবং আমি আপনাদের বলবো, আপনাদের মধ্যে বহু মহিলা আছেন, বহু দিদিরা আছেন, আপনারা লড়াই করতে শিখেছেন, আপনারা সাংগঠনিকভাবে স্ট্রং আছেন। আগামী দিন আপনারা নেতৃত্ব দিয়ে এখানে বসবেন, আর আমরা আপনাদের ওখানে বসবো, আপনাদের আমরা কথা শুনবো, আপনাদের হাত ধরে আমরা উন্নয়ন দেখব। সবাইকে আমি ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, ক্যানিং মহিলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। নমস্কার।